আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মনিকা রেডি হয়ে রয়েছে ডাইনিংয়ে। আমি যেটা অল্প হেল্প করে দিলাম মনিকারে। এটা কি ডাল লিয়ে বইরিস?
হুম।
ডাল খাইবা আজকা?
হ্যাঁ।
ডাল দেখি এই কুমড়া বড়া আর কারপুল আর একটা ডিম আনছি, এদিকে ভাত রেডি। আসল কথা হলে কি মনিকা যে কি লেবু রয়েছে এটা আমি বুঝতে পারছি। তা আমি দর্শককে দেখাই মনিকা কি লেবু রয়েছে। এই যে এদিকে এদিকে যাইতাছি, এইয়া এন হয়েছে গিয়া চৌকার উপরে তরকারি, এইটা চৌকার উপরে তরকারি, তরকারিটা হয়ে গেছে। এই যে ফিশ, ফিশের তরকারি, এটা লেগে মনিকা বয়ে দিছে। মনিকা ফিশের তরকারি হইলে তারপরে খাইব। মোটামুটি এই যে স্মেল পায়া তুমি আয় পড়ছো না, আর দেবে আয় পড়ছো, হয়ে গেছে তরকারি হয়ে গেছে গা।
আর দেবে।
আর আর মাত্র
হেমকে কি ভাত বয়স, হেমকে কি বয়স,
আর মাত্র তো দুই মিনিট লাগবো।
কুকার কি বয়স?
মনিকা কতক্ষণ বসে থেকে আর ভালো লাগতেছে না মাছের তরকারি, যে আচ্ছা ধুয়ে গিয়ে এখন আবার গিয়ে বয়ে থাকবো। তো এই যে হয়ে গেছে গা, শব্দ হয়ে গেছে। সালমিন তোর আন্টি আবার বয়ে পড়ছে, এই যে রেডি। কেন আছে, তুমি এটা দিয়ে স্টার্ট করতে পারবা, সমস্যা নাই। কিন্তু তুমি যে বই রইছ মাছের তরকারি লেগে এটাও হয়ে গেছে গা। আর মাত্র দুই মিনিট সময় লাগবো। তুমি বাচ্চা তুলতে তো ডাল লও, ডাল দেয় আর কুমড়ার বড়া আর কারকুলের বড়া, এটিতে তুমি একটা স্টার্ট করতে পারো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ লইয়া লইয়া তো তোর আন্টি যে রেডি হয়ে গেছে গা।
আলিশা না,
একটু লাইট ফ্যান অফ করেছে, দরজা লাগাইছে। তোর আন্টি বয়ে পড়ছে, একটা একটা বাটির ডাল হলে এখানে এখানে একটা বাটির ডাল হলে সুন্দর করে।
আলিশা।
হ্যাঁ এই যে তার খিদে, মানে এত খিদে এত ভুক, মানে খাইতে খাইতে ওজন বাড়াই আলছে, বোধ সাত আট কেজি ওজন বেড়ে গেছে গা আগের থেকে না।
হুম।
হ্যাঁ মাঝে যা কমছিল ওখানে আবার বেড়ে গেছে গা। আর বাড়বো নাকি, এবার ভাত খেলে তো বাড়বই। মাঝে কতদিন খাইছে না রাত্রে, এখন আবার রাত্রে খাওয়া স্টার্ট করছো, এখন আবার ওয়েট বাড়তে থাকবো।
ওয়েট মানে ফেলছি না চাবি গাড়ি, চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা, ওয়েট করার চাবি কাঠি পায়া লাইছে, তার সমস্যা কি? এই যে সালমিনে লয়ে পড়ছে, দি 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 দে তো এনে দে এনে দে তোর আন্টির।
কেউ যদি লাগে জানবার লাগে কমেন্ট করুন যে যে ওজন কিবা কমান লাগে।
আলহামদুলিল্লাহ, নাও নাও নাও, তোমার আমি বড় মাছের পিসটা দিই, কাতল মাছ, কাতল মাছের পিসটা দিলাম, ভাত কেরালা দিই।
দিবা হ্যাঁ।
হ্যাঁ আর কি দেন, আরেকটা ভাত কেরালা দিই। তুমি এটা লেবু রিস, তোমার এলিগে আমি যাইতেছি, খাও।
হুম।
হয়েছে মনিকা এই তরকারিটা লেবু দিছে, এন আইটেম আছে যথেষ্ট না, তার কিন্তু তার হেটাই লাগে।
হুম।
আচ্ছা যাই না হোক সমস্যা নাই। তো এখন আমরা কিন্তু আমরারও তরকারি হয়ে গেছে গা, সবই রেডি। এই যে ডাইনিং এ থাল চাল নিয়ে রেডি, সালমিনি যে ভাত আরো লইছে, এন অলরেডি ভাত আছে, আরও আনছে ভাত। আমরা সবাই কিন্তু এখন রেডি, বেশি দেরি করতাম না, আমরা খানা খাইলাই। ভাত খাওয়ার পরে আর একটা সুন্দর করে ভিডিওটা আপলোড করবো মনিকা।
কারণ আমি কেলেকে দুইবার করে ভাত বানাইছি, এই সসপানা আছে ভাত, আর ভাত বানানোর দিছে তরকারি সবেরই মন পছন্দরই কুমড়ার বড়া, ভাত কেরালার বড়া, এটার লিগা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নাই। তো আমরা এখন খাই, কারণ ভাত ঠান্ডা হয়ে গেলে, তরকারি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগতো না। সালমিন সব কিছু হয়েছে, রেডি হয়েছে, তো আজকের জন্য রাখলাম। আল্লাহ হাফিজ।